বাংলাদেশে বৃদ্ধাশ্রম আছে না নাই? যতগুলা বৃদ্ধাশ্রম আছে, এখানে যতগুলা মা বাবা আছে, কাদের মা বাবা একটু হিসাব করে দেখেন, দেখবেন একজনও রিক্সাওয়ালার মা বাবা নাই। তাহলে পয়সাওয়ালাদের মা বাবা ওইখানে কেন? খাওয়াতে পারছে না সেজন্য? নয় নয়। কই মুয়াজ্জিনের বেতন কত আপনাদের এলাকায়? আপনারা বলেন না, আমি বলবো না। আপনাদের এলাকায় মুয়াজ্জিনকে সম্মাননা কত দেন? চার হাজার অথবা পাঁচ হাজার। এই দুই হাজার বাইশ সালের মধ্যে যেখানে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে সংসার চালানো যাচ্ছে না, আপনি স্বীকার করেন, আপনি জানেন, সে জায়গায় আপনি কিভাবে পাঁচ হাজার টাকা দিয়ে একজন মুয়াজ্জিন রাখছেন ভাই? একটু বিবেক খাটাই দেখেন। কিন্তু দেখেন পঞ্চাশ হাজার টাকা যে ইনকাম করে সে সুদের সাথে আছে, পাঁচ হাজার টাকা ইনকাম করনেওয়ালা মুয়াজ্জিন তো সুদের সাথে নাই। পঞ্চাশ হাজার টাকা ইনকাম করনেওয়ালা সিগনেচারকে দুই নম্বর বানাই, পাঁচ হাজার টাকা ইনকাম করনেওয়ালা তো এখনো পর্যন্ত দুই নম্বরের মধ্যে নাই। পঞ্চাশ হাজার টাকা ইনকাম করনেওয়ালার মা বাবা বৃদ্ধাশ্রমে, পাঁচ হাজার টাকা ইনকাম করনেওয়ালা মুয়াজ্জিনের মা ঘরে, বাবা ঘরে। এবার বুঝতে পেরেছেন বরকত বলেও একটা শব্দ আছে। ইনকামে পাওয়ার নয়, বরকতে পাওয়ার। আপনি আমি অঙ্কের সংখ্যার দিকে যখন পাগল হয়ে যাই, সেজন্য তিরিশ হাজার ওয়ালার কাছে পঞ্চাশ ওয়ালা খুশি, পঞ্চাশ হাজার ইনকাম করনে ওয়ালার কাছে ষাট হাজার ইনকাম করনে ওয়ালা খুশি, ষাট হাজার ইনকাম করনে ওয়ালার কাছে এক লাখ ইনকাম করনে ওয়ালা খুশি। আসলে সুখ তো অঙ্কের ভিতরে নয়, রবের বরকতের ভিতরে। বলেন না সুবহান। আপনি একটু খেয়াল করে দেখেন, মুয়াজ্জিনের ঘরে কে কে আছে জিজ্ঞেস করেন, মুয়াজ্জিন ভাইয়া কে কে আছে আপনার ঘরে? বলে যে আমার মা আছে, আমার বাবা আছে, আমার স্ত্রী আছে, আমার দুই সন্তান আছে, একটা ছোট বোন আছে, আমি সহ পাঁচ হাজার টাকা দিয়ে আপনার ছেলেও স্কুলে যাচ্ছে, মাদ্রাসায় যাচ্ছে, মুয়াজ্জিনের ছেলেও যাচ্ছে। নিয়ামতটা কোথায়? নিয়ামতটা হচ্ছে যে আপনার সততার উপরে, আল্লাহর উপর ভরসার উপরে। জীবনের প্রতিটা মুহূর্তে শুধু একটা কথা আমার একটা আবদার রাখবেন, চেষ্টা করবেন, জীবনের প্রতিটা মুহূর্তে বুঝেন কিংবা না বুঝেন, আজকে থেকে শুধু একটা প্র্যাকটিস করেন, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ, হইলেও আলহামদুলিল্লাহ, না হইলে আলহামদুলিল্লাহ। জগৎ এসে আপনাকে বলবে তুই কি পাগল হয়ে গেছস, না পাইলে কেমনে আলহামদুলিল্লাহ? আপনি বলবেন এটা পাই নাই যেটা চেয়েছি, হয়তো আমার রব চাইলে এর চেয়ে দশ গুণ বেশি আমাকে দান করবেন। সুবহানাল্লাহ। অল্প না পাওয়ার জন্য মন আফসোস করার দরকার কি? আমার রবের ভান্ডারে কমতি বলে কোনো শব্দ।